সম্মানিত ছাত্রছাত্রী ভাই ও বোনরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই অতি আগ্রহে নিয়ে রেজাল্টের অপেক্ষা আছেন যে আসলে result কবে দিবে, কখন দিবে, কি result আসবে, এরকম চিন্তা চেতনা মনের মধ্যে আছে। তো এই বিষয়ে আপনারা কিভাবে সম্পূর্ণ result একেবারে দেখবেন না শুধু নাম্বার দেখবেন, আমি এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব বিস্তারিত। এখানে দুইটা বোর্ড আমি ওপেন করে রাখছি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এবং এখানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। দুইটার result কিন্তু আপনারা একইভাবে দেখতে পারবেন, শুধু বোর্ড চেঞ্জ করলেই আপনারা দেখতে পারবেন। তো অনেকগুলা সিস্টেম আছে, দেখা যাচ্ছে এই ওয়েবসাইটে শুধুমাত্র আপনারা জিপিএটা দেখতে পারবেন, কিন্তু কোন বিষয়ে কি পেয়েছেন এটা কিন্তু দেখতে পারবেন না। অথবা আপনারা কিন্তু অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন যে আপনারা দেখলে সম্পূর্ণ নাম্বার দেখতে পারবেন, অ্যাপস ডাউনলোড করুন, এগুলো করা বেকার হয়ে যাবে, কোনো কাজে দেবে না। সরাসরি মূল ওয়েবসাইট হলো এই দুটাই, এই দুইটায় যা প্রকাশ হবে তা কিন্তু সব জায়গায় বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের যে কোনোভাবেই দেখা যাবে, সবাই দেখতে পারবে। আর বাকি অ্যাপস ইনস্টল করলে কিন্তু ডাইরেক্ট ওরা এই পেজগুলোতে নিয়ে আসে। অ্যাপসগুলো ইনস্টল করা বেকার এবং অ্যাপস ইনস্টল করলে সমস্যাও হতে পারে। তো আমি এখন দেখাবো, আপনারা যদি জেনারেল থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই তো এইচএসসি বা বিএম বা এইচএসসি এরকম দিয়ে থাকবেন। আর যদি সাধারণত জেনারেল হয়ে থাকেন তাহলে জেনারেল তো এইচএসসি দিলেই হবে, এইচএসসি আলিম এটা দিবেন এবং পাশের ইয়ার দিয়ে দিবেন, আপনার বোর্ডটা দিয়ে দেবেন। যারা টেকনিক্যাল থেকে তারা টেকনিক্যাল দিয়ে দেবেন, আর যারা জেনারেল তারা জেনারেল বোর্ডটা সিলেক্ট করবেন। সবার কিন্তু একই নিয়ম, দেখা যাচ্ছে কেউ ঢাকা বোর্ড বা মাদ্রাসা থেকে হলে ঢাকা বোর্ড, এভাবে কিন্তু হবে, অথবা কেউ মাদ্রাসা বোর্ড, এভাবে সিলেক্ট করে আপনারা দেখতে পারেন। তো এখানে শুধু কিন্তু জিপিএটা দেখা যাবে। আপনারা যদি মূল মার্কশিটটা দেখতে চান তাহলে কিন্তু আপনাকে এই ওয়েবসাইটে আসতে হবে, ঠিক আছে। Web basic result publication system for education boards, ঠিক আছে। আপনার এখানে কিন্তু যে কোনো পরীক্ষার result আপনারা দেখতে পারেন একই নিয়মে marksheet সহ, কোন মানে এমসিকিউ কত পাইছেন, লিখিত কত পাইছেন, ব্যবহারিক কত পাইছেন, সবকিছু কিন্তু এখানে দেখা যাবে। কিন্তু সব সময় কিন্তু দেখা যায় না, এটা কিন্তু বুঝতে হবে যে আসলে অন্য কেউ বের করলে আমি কেন বের করতে পারতেছি না, সব জায়গায় কিন্তু দেখা যায় না। আর দ্বিতীয়ত অনেকগুলো ওয়েবসাইট আছে, প্রত্যেকটা বোর্ডের আলাদা আলাদা কিন্তু ওয়েবসাইট আছে, ঠিক আছে। আপনারা চাইলে ওই ওয়েবসাইটগুলো থেকে আপনারা result নিতে পারেন, কিন্তু বিশেষ করে আমি সাজেস্ট করবো আপনারা এখান থেকেই নেবেন, এটা হলেই সবচেয়ে ভালো হয়। আর বিস্তারিত আলোচনা করব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, বড় হয়ে গেলে অবশ্যই নিজেকে খারাপ লাগে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন। আরও যদি বিভিন্ন বিষয়ে জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।